আসসালামু আলাইকুম। পাকিস্তানি রেওয়াতের আরও একটা মাস্টার কপি, যেটার ডিমান্ড এত বেশি আমরা আবারও রেস্টক করা হয়েছে। আমাদের ফ্যাক্টরিতে এই ডিজাইনটা এখনও রেডি হচ্ছে। যাদের লাগবে আমাদের পর্যাপ্ত পরিমাণ স্টক আছে, যারা পাইকার নেবেন তারাও কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর এবং চমৎকার একটা ডিজাইনের মধ্যে এই ড্রেসটা পাচ্ছেন, সবার পছন্দ হবে ইনশাল্লাহ। এই ড্রেসটা আমরা বেসিক্যালি হাজার পঞ্চাশ টাকা করে এর আগেও বিক্রি করছি, আর এখন পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র সাতশো টাকা। খুবই সুন্দর একটা ড্রেস। এটা লোয়ার পোর্শনে সুন্দর করে কাজ করে, হ্যাভি করে মাল্টি সুতোর কাজ প্লাস সিকোয়েন্স, আর পুরো বডিটার মধ্যে কিন্তু ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। ড্রেসের বডি হচ্ছে ফিফটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট, ম্যাচিং একটা প্যান্ট, যেটা হচ্ছে আড়াই গজে একটা প্যান্টের কাপড়, আর সুন্দর একটা দোপাট্টা, পাঁচ হাত লম্বা আড়াই হাত বড় একটা দোপাট্টা পাচ্ছেন। যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমে এসে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড অ্যারোপ্লেন মসজিদ, এগুলি ফ্যান্সি চারতলায় হচ্ছে আমাদের শোরুম। শোরুমে এসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। খুচরা পাইকারি আমরা সব রকম ভাবে আমরা দিয়ে থাকি। আর এক্সট্রা একটা ডিজাইন পাচ্ছেন কিন্তু বডির সাইডে, এটা যেই কোনো ভাবে আপনারা ডিজাইন করে কাস্টমাইজ করে রেডি করে নিতে পারবেন ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর কালার, এটা কিন্তু পিঙ্ক কালার মধ্যে, আমাদের পিঙ্কিশ আপুদের জন্য সুন্দর একটা কালার মাশাল্লাহ। কাপড়ের কোয়ালিটি এত পরিমাণে সফট, হাত দিয়ে ধরার পরে বুঝতে পারবেন খুবই সফট। আর এইটার মধ্যে কালার পেয়ে যাবেন টোটালি চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, স্কাই কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর বডি কালারটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, চারটা কালারই হচ্ছে, জাস্ট নিচের যে কালারটা এটা থাকবে মাল্টি কালার। ফ্লাওয়ার টাইপের যারা ডিজাইন পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা খুবই সুইটেবল। আর এইটার মধ্যে দোপাট্টার কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, এটাও পাচ্ছেন মাত্র সাতশো টাকা। এইটার মধ্যে আরও একটা কালার পাচ্ছেন যেটা হচ্ছে পার্পেলের মধ্যে, খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো পাচ্ছেন মাত্র সাতশো টাকায়।